ألم تر كيف فعل ربك بأصحاب الفيل في تضليل وأرسل عليهم.
পক্ষ থেকে এবং বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই মহতী অনুষ্ঠানে আপনারা
জনাব হাজী আব্দুল্লাহ সাহেবকে আসন গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। আমি এই মুহূর্তে আসন গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি বিশ্বনাথ উপজেলা কৃষক দলের পৌর কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক।
অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। সাজুল রাজন ফাউন্ডেশন ইউকে ফাউন্ডেশন বিভিন্ন দুর্দিনে আপদে, তাই আমি তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকে প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দর বক্তব্য শোনার আহ্বান রেখে আমি আমার সঙ্গে
এই আশা প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা এখন শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ডাচ বাংলা ব্যাংকের
সভাপতি জনাব শাহিন সাহেব। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশ্বনাথ পৌরসভার সংগ্রামী
বিশেষ অতিথিবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, সামাজিক গেছেন, তারই অসমাপ্ত কাজকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে ওনার পায়ে আমরা সমাজের মাধ্যমে তাদেরকে যেন আমরা স্মরণ করে দিতে পারি যে ওই জায়গায় আমাদের অবহেলিত জনগোষ্ঠী রয়েছে, আপনাদের ফাউন্ডেশন থেকে তাদেরকে সাজুল এবং রাজন ফাউন্ডেশন দ্রুত সময়ে মানুষের কল্যাণে কাজ করে নিবেদিত হতে পারবে এই আশা প্রত্যাশা করি। পরিশেষে আজকের প্রোগ্রাম এখানে সুন্দর এবং সার্থক করে তোলার লক্ষ্যে বিশেষ করে শাহিন ভাই যে উদ্যোগ গ্রহণ করেছেন, আমি ওনার কাছে কৃতজ্ঞ প্রকাশ করেছি এবং
সভার সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত বিশ্বনাথ পৌর বিএনপি সংগ্রামী সভাপতি আব্দুল্লাহ সাহেব, উপস্থিত বিশ্বনাথ ভারপ্রাপ্ত কর্মকর্তা এনামুল চৌধুরী সাহেব, উপস্থিত আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিত, এটা হচ্ছে আমাদের একটি গৌরব। সাজুল কিন্তু আমার একটা প্রাণপ্রিয় একজন খুব
আলোচনা সভার সম্মানিত সভাপতি সাহেব, উপবিষ্ট আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি বিশদ
রাজনৈতিক ব্যক্তিবর্গ, সমাজসেবক এবং সদর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব সহ যারা কলামিস্ট সবাই উপস্থিত হয়েছেন, আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করি। আমি অনেকেরই নাম বলতে পারতেছি না, কারণ সময় স্বল্পতার কারণে আজান পড়ে গেছে। আর যিনি এই মুহূর্তে এই প্রোগ্রামে, উনি একজন সামাজিক সম্মানী সমৃদ্ধশালী ফ্যামিলির একজন সন্তান। ওনার বাবা ছিলেন।